বুদ্ধ পূর্ণিমার পবিত্র দিনে রামকৃষ্ণ মঠ মিশনের বরেণ্য সন্ন্যাসী পরম পূজ্যপাদ স্বামী নির্বাণানন্দ মহারাজ রচিত দেবলোকের কথা এই পুস্তকটি থেকে পাঠ করে শোনাচ্ছি। শান্তি অন্বেষণে। প্রভাতরুণ প্রতিফলিত শুভ্র হিমগিরি, কুলুকুলু নিনাদিনী স্রোতস্বিনী, সুদূর প্রসারিত অচল নীলাম্বু রাশি, অগণন তারকামণ্ডিত অনন্ত আকাশ, জ্যোৎস্নার বিমল হাসি, নির্মল উষার স্নিগ্ধ সমীরণ, পত্রাভ্যন্তরচারী পবনের মৃদু মর্মর ধ্বনি, বিহঙ্গের সুমধুর কণ্ঠ নিঃসৃত সঙ্গীত সুধা, সুন্দর কুসুম রাশি বিতরিত মনোমুগ্ধকর সুগন্ধ এবং ধনজন যৌবন, প্রকৃতির এসবই সুন্দর এবং সুখকর। প্রকৃতির এই সৌন্দর্যের উপবনে সুখের আশায় সকলেই আকৃষ্ট ও বিমোহিত। সিংহাসনোপবিষ্ট রাজা হইতে অরণ্যবাসী সন্ন্যাসী সকলেই জগতে সুখের অন্বেষণে নিরন্তর ঘূর্ণায়মান। সুখ সম্ভোগী মানুষের চির ঈপ্সিত এবং স্বভাবসিদ্ধ। সুখের বাসনা মানব মনে নিরন্তরই জাগরূক। স্থূল সূক্ষ্ম অনন্ত অনন্ত বাসনা শ্রেণী একটির পর একটি করিয়া মানব হৃদয়ে আসিয়া উপস্থিত হয়। এই বাসনার তৃপ্তি সাধনেই জগতে কর্মের অনুষ্ঠান। বাসনার বশবর্তী হইয়াই মানুষ জগতে কত কি করিতেছে। মনোহর পুষ্পোদ্যান, মণিরত্ন খচিত সুবৃহৎ অট্টালিকা, পুণ্যবীথিকা সুসজ্জিত বিপুল নগরী, বৈজ্ঞানিক কর্মপটুতা এবং স্ত্রী পুত্র পরিবার, এ সমস্তই মানবের বাসনা প্রসূত। এই পঞ্চেন্দ্রিয় গ্রাহ্য জগৎ যাহা আমাদের প্রত্যক্ষ হইতেছে, যাহাতে আমরা এত আসক্ত, তাহা নিয়ত পরিবর্তিত এবং বিনাশী। উহার বর্তমানতা বিদ্যুৎ প্রভার ন্যায় চকিত দৃষ্টিতে অন্তর্হিত। সুখের বলিয়া যাহা গ্রহণ করিলাম, শান্তির আশায় যাহাকে আঁকড়াইয়া ধরিয়াছি, কাল প্রভাবে তাহা যেন দুর্ভেদ্য তমসাবরণে বিলীন হইতেছে। আজ যাহা দেখিতেছি পাইতেছি, কাল তাহা ধ্বংসীভূত। এই রূপে সৃজন প্রলয়, জন্ম মৃত্যু অনাদিকাল হইতে জগতে পরিলক্ষিত ও অপরিহার্য এবং অনন্তকাল এই রূপে চলিবে, ইহাও সিদ্ধান্ত। এই অনন্ত সত্যের অপ্রতিহত নিয়মনে ভোগ্য পদার্থের অবর্তমানতা বা অভাব চিরকালই লক্ষিত হইবে। একে একে সমস্ত জগৎ সম্ভোগ যদি সম্ভাবিত হয়, এই অভাব আকাঙ্ক্ষা ফুরাইবে না, বাসনার তৃপ্তি হইবে না। ন জাতু কামঃ কামানামুপভোগেন সাম্যতি হবিষা কৃষ্ণবর্ত্মেব ভূয় এবাভিবর্ধতে। কামনার উপভোগে বাসনার তৃপ্তি হয় না, অগ্নিতে ঘৃতাহুতির ন্যায় দিন দিন বাড়িতে থাকে। বিষয় সম্ভোগে বাসনা এবং অভাব আকাঙ্ক্ষা অতৃপ্ত থাকিবেই। যেখানে অভাব দুঃখ, সেখানে ছায়ার ন্যায় পরিলক্ষিত। জগতে ভোগ অনন্ত, দুঃখ অনন্ত। এ জগৎ দুঃখপূর্ণ। আপাত রমণীয় জাগতিক মোহে দুঃখই যেন সুখের মূর্তি পরিগ্রহণে পরমাত্মীয় রূপে প্রকাশিত। সুখের মুখোশ পরিহিত হইয়া দুঃখই যেন জগৎ রঙ্গমঞ্চে লীলাখেলা করিতেছে।
ভ্রমবশত আমরা যাহা সুখের মনে করিতেছি, বাস্তবিক পক্ষে তাহা দুঃখপূর্ণ। জগতে দুঃখের সতত বিদ্যমানতা ধ্রুবতারার ন্যায় নিরন্তর পরিলক্ষিত। অনাদিকাল হইতে জগতে এই দুঃখ প্রতিকারের চেষ্টা চলিয়া আসিতেছে, কিন্তু দুঃখ যেমন তেমনই রহিয়াছে। উহা যেন সুদৃঢ় শৈলমালার ন্যায় সুখের চরম উৎকর্ষরূপ প্রবল আবর্তের নিরন্তর ঘাত প্রতিঘাতেও অচল অটলভাবে দণ্ডায়মান। দুঃখের সুদৃঢ় শৈলমালা উল্লঙ্ঘন করা বড়ই দুঃসাধ্য। অনুল্লঙ্ঘনীয় দুঃখের তীব্র দংশন বিষে জর্জরিত হইয়াও মানুষ মিথ্যা নশ্বর বিষয় গ্রহণে খাদ্যদৃষ্ট কুকুরের ন্যায় দ্রুতগতিতে ধাবমান। জীবসংগ্রামে দুঃখই জয়ী এবং উহার অপ্রতিহত প্রভাব জগতে অনিবার্য জানিয়াও মানুষ তল্লাভে ভূয় ভূয় চেষ্টা করিতেছে এবং অশান্তি সাগরে নিমগ্ন হইয়া হাবুডুবু খাইতেছে। কেন আমাদের এই অশান্তি? কিসে আমরা এত অসুখী? বাসনা হইতেই উহার উৎপত্তি। একটু কিছু অভাব বোধ হইতেছে, উহা পূর্ণ না হইলেই অনন্ত দুঃখ আসিবে। অভাব না থাকিলে, বাসনা না থাকিলে দুঃখও থাকিবে না। এখানে একটি আপত্তি হইতেছে এই যে, বাসনা না থাকিলে জীবনধারণ কিরূপে সম্ভব হইতে পারে? শরীর এবং ইন্দ্রিয়গত আমাদের এই জীবন সমুদ্রগামিনী পার্বত্য স্রোতস্বিনীর ন্যায় বিষয়মুখী। উহা নিয়ত গতিতে বিষয় অভিমুখে চলিতে থাকিবেই। বাসনা ত্যাগ বলিতে আমরা কি বুঝিয়া থাকি? বিষয় সম্ভোগ পরিহার। বিষয় বিমুখ ইন্দ্রিয় দাহিকা শক্তিহীন আগুনের ন্যায় অসম্ভব কল্পনা মাত্র। সুতরাং ইন্দ্রিয়গত আমাদের এই জীবনে বিষয় বাসনা থাকিবেই। এই বাসনার সংহার করিতে হইলেই সংসার ত্যাগ করিতে হইবে। মৃত্যু কিংবা আত্মহত্যা ভিন্ন সংসার ত্যাগের আর উপায় কি? এই আপত্তি ভ্রান্তিমূলক। সংসার পরিত্যাগ করার অর্থ মৃত্যু বা আত্মহত্যা নহে। সত্যকে জানিতে হইলে অসত্যকে ত্যাগ করিতে হইবে, ভালো জানিতে হইলে মন্দ ত্যাগ করিতে হইবে। এখানে যেমন অসত্য বা মন্দ ত্যাগ করা সত্য কিংবা ভালো জানা বুঝায়, সেইরূপ সংসার ত্যাগ অর্থে ভগবানকে জানা বুঝায়। শ্রীরামকৃষ্ণদেব বলিতেন, পূর্ব দিকে এগুলে পশ্চিম দিক আপনিই পিছনে পড়ে থাকবে, ভগবানকে জানলে সংসার আপনিই ত্যাগ হয়ে যাবে। এই পরিদৃশ্যমান জগৎ এখন আমাদের নিকট যেরূপে প্রতিভাত এবং যেভাবে আমরা অনুমান করিতেছি, তাহা নাট্যরঙ্গমঞ্চের ন্যায় আপাত রমণীয় এবং সর্বৈব মিথ্যা। উহার কোনোই অস্তিত্ব নাই। উহা আমাদিগের মরীচিকার জল সন্দর্শনে প্রধাবিত হরিণের ন্যায় ভ্রম জন্মাইয়া দিতেছে। এই ভ্রম দূর করো। জগতের প্রকৃত স্বরূপ সেই ভগবানকে অবগত হও। ঈশ্বরঃ সর্বভূতানাং হৃদ্দেশে তিষ্ঠতি। ঈশ্বরই সর্বভূতের হৃদয়ে রহিয়াছেন। মানুষেও তিনি, পশুপক্ষীতেও তিনি রহিয়াছেন। বৃক্ষ পাষাণাদি স্থাবর জঙ্গমেও তিনিই অধিষ্ঠিত। সুখে দুঃখে তিনিই বিরাজিত। ব্রহ্মাণ্ড ভরা ব্রহ্মতে, জগৎ ভরা জগন্নাথে, তিনিই এই জগৎ রূপে প্রকাশিত। ঈশাবাস্যমিদং সর্বম ইয়ৎ কিঞ্চ জগত্যাং জগৎ ইত্যাদি।
এইরূপে জগৎ ঈশ্বরে আচ্ছাদিত এবং ভূতে ভূতে ব্রহ্মদৃষ্টি প্রতিভাত হইলেই তোমার সমস্ত ভার, সমস্ত চিন্তা বদলাইয়া যাইবে। তখন দেখিতে পাইবে তোমার অভাব আকাঙ্ক্ষা ফুরাইয়াছে, বাসনা কামনা নষ্ট হইয়াছে। বাসনা না থাকিলে কি হইবে? দেওয়ালের তো বাসনা নাই, দেওয়াল সুখ দুঃখ ভোগ করে না, এ কথা স্বীকার করি, কিন্তু দেওয়াল উন্নতিও করে না। যে দেওয়াল সেই দেওয়ালই থাকে। মানুষ উন্নতিশীল। সুখ দুঃখের সমষ্টিরূপ শিক্ষার ঘাত প্রতিঘাতে মানুষ নিয়তই উন্নতির শিখর দেশে ক্রমশ আরোহণ করিতেছে। যে যত উন্নত তার সুখ শান্তিও সেই পরিমাণে অধিক। উন্নতির চরম উৎকর্ষে চিরসুখ চিরশান্তি বিরাজিত। এই আনন্দ সমুপস্থিত হইলে ভক্তিসূর্যের কিরণ বিকিরণে চিদাকাশ উদ্ভাসিত হয়। তখন পাত্রান্তরে নিক্ষিপ্ত অবিচ্ছিন্ন তৈল ধারাবৎ নিরন্তর ভগবৎ স্মৃতি সমুৎপন্নে বিষয় বাসনা, অভাব, আকাঙ্ক্ষা, দুঃখ, কষ্ট ইত্যাদি জাগতিক অতি ঘৃণ্য লীলাভিনয় স্মৃতির অতীত পথে গমন করে এবং সর্বম খলবিদং ব্রহ্ম অনুভূত হয়। ভিদ্যতে হৃদয়গ্রন্থিশ্ছিদ্যন্তে সর্বসংশয়াঃ ক্ষীয়ন্তে চাস্য কর্মাণি তস্মিন দৃষ্টে পরাবরে। মুন্ডক উপনিষদ। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।